বরিশাল সরকারি সৈয়দ হাতেম আলী কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি দু হাজার পঁচিশ নিয়ে বিস্তারিত সকল তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। দর্শক, বরিশাল শহরের সিএমবি রোডের হাতেম আলী কলেজ চৌমাথা সংলগ্ন হচ্ছে এই সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ। সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। এই কলেজের ইআইআইএন নাম্বার হচ্ছে one zero zero eight seven six. Website হচ্ছে W W W dot G S H A C dot gov dot B D. ভর্তির যোগ্যতা: বিজ্ঞান বিভাগে ন্যূনতম G P A five point zero zero থাকতে হবে, মানবিক বিভাগে G P A four point zero zero থাকতে হবে এবং বাণিজ্য বিভাগে G P A four point zero zero থাকতে হবে। অর্থাৎ ন্যূনতম জিপিএর কথা এখানে বললাম। আসন সংখ্যা: বরিশাল সরকারি সৈয়দ হাতেম আলী কলেজে বিজ্ঞান বিভাগে আসন সংখ্যা তিনশো পঞ্চাশটি, মানবিক বিভাগে তিনশো পঞ্চাশটি এবং বাণিজ্য বিভাগে তিনশোটি আসন বরাদ্দ রয়েছে। প্রয়োজনীয় কাগজপত্র: নাম্বার এক, অনলাইনে পূরণকৃত ফরমের কপি। নাম্বার দুই, চার কপি পাসপোর্ট সাইজের ছবি। নাম্বার তিন, দুই কপি স্ট্যাম্প সাইজের ছবি। নাম্বার চার, এসএসসি পরীক্ষার মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট। নাম্বার পাঁচ, মূল একাডেমিক ট্রান্সক্রিপ্টের দুই কপি ফটোকপি এবং নাম্বার ছয়, এসএসসির রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি ভর্তির সময় সঙ্গে আনতে হবে। ভর্তির কার্যক্রম: প্রথম ধাপের ভর্তির আবেদন শুরু তিরিশে জুলাই দু হাজার পঁচিশ। প্রথম ধাপের ভর্তির ফলাফল প্রকাশ বিশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দ্বিতীয় ধাপের আবেদন চলবে তেইশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এবং দ্বিতীয় ধাপের ফলাফল প্রকাশ হচ্ছে আঠাইশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তৃতীয় ধাপের ভর্তির আবেদন চলবে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তৃতীয় ধাপের ভর্তির ফলাফল প্রকাশ তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। এরপর অর্থাৎ দ্বিতীয় তৃতীয় ধাপের আবেদন গ্রহণ, ফলাফল প্রকাশ, নিশ্চয়ন ও চূড়ান্ত ফলাফল প্রকাশ শেষে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। আপনারা যারা বরিশাল সরকারি সৈয়দ হাতেম আলী কলেজে ভর্তি হতে চান, অর্থাৎ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে একাদশ শ্রেণীতে ভর্তি হতে চান, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা আপনাদের পছন্দের বিভাগে এবং পছন্দের কলেজে ভর্তি হন, সেই শুভকামনা রইল। দর্শক, আমাদের এই চ্যানেলে বরিশাল সরকারি মহিলা কলেজ, বরিশাল সরকারি B M college, Barishal model school and college, বরিশালের বেগম তফাজ্জল হোসেন মানিক মিয়া মহিলা কলেজ, সরকারি আলেকান্দা কলেজ এবং এছাড়াও বরিশালের অন্যান্য কলেজ নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনারা প্রত্যেক বছর আপনাদেরকে ভর্তির যাতে কোনো সমস্যা না হয়, আপনারা যাতে খুব সহজেই তথ্যগুলো ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে জানতে পারেন, সেজন্যই কিন্তু আমরা এই কলেজের একাদশ শ্রেণীতে ভর্তি নিয়ে আলাদা আলাদা ভিডিও তৈরি করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে সেটাই আমাদের সার্থকতা। দর্শক, গত বছরেও আমরা ভিডিও তৈরি করেছিলাম, তারই ধারাবাহিকতায় এবারেও ভিডিও তৈরি করলাম। ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন এবং আমাদের এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা ভবিষ্যতে আরও ভিডিও উপহার দেব, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।